আপনি একজন দিনী বোন, আর একজনের সাথে কথা বলছেন কেন? মহিলা মানুষ, আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনি এখানে এসে গল্প করেন কোন শরমে? আপনি এসে কথা বলছেন কি করে? এটা হয় কি করে? আপনার গায়ের উপরে আরেকজন চড়ে চলে গেলে আপনি মুখ খুলতে পাবেন না। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, লজ্জা করা উচিত। মা হতে শিখেন, মা হতে শিখেন। এই ছেলে, তোমার মা এখানে আছে, তোমার মা নয় ওটা তোমার, ওটা খালা, ওটা তোমার মা নয়, ওটা তোমার ফুফু না, ওটা তোমার খালা না, তোমার সৎ মা, ওটা তোমার সৎ মা। দেখো তোমার মায়ের পাশে একটা তোমার ছোট বোন দাঁড়িয়ে আছে, ক্লাস টেনে পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে, শীতের দিনে তার চুল দেখতে পাচ্ছে সবাই। কে বলেছে এটা তোমার মা? না, মা হলে চারটা জিনিস লাগে, বুখারী মুসলিমের হাদিস। এক, লেতুয়াদ্দেবা হন না। জাবের বলছেন, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী আপনি তো বলছেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করলে কেন? তো আমি আমার ছয়টা বোন রেখে আমার বাপ মারা গেছে, শহীদ হয়েছে, তো আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আমি তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে। এক, লেতোয়ার দেওয়া হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার, শিষ্টাচার। আম্মু, নখ বড় রাখা হবে না, নবীগণের বৈশিষ্ট্য। আম্মু, রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে, শিষ্টাচার। আম্মু, জুতা পায়ে দেওয়ার সময়তে ডান পায়েরটা আগে পরতে হবে, খোলার সময় বাম পায়েরটা পরে আগে খুলতে হবে, শিষ্টাচার। আম্মু, গিলাসটা ডান হাতে ধরতে হবে, শিষ্টাচার। তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে, দেখো আর প্যান্টটা টাকনুর নিচে আছে, অথচ আল্লাহ নবী বলছেন যে টাকনুর নিচে প্যান্ট হারাম ও জাহান্নামে যাবে। অথচ তোমার মা দিন রাত এই প্যান্টটা পরাচ্ছে, পরিষ্কার করছে, গায়ে দিয়ে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে। তোমার মার কাছে এটা কোনো কিছুই মনে হয় না, এটা তোমার মা নয়, এটা তোমার খালা, এটা তোমার সৎ মা। তোমার মা জানে না মা কাকে বলে। তোমার দাদা বিবাহ দিয়েছে, তোমার নানা বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে। আসলেও জানে না মা কাকে বলে।
দুই, অতুয়াল্লিমুহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। বিদ্যা, আম্মু রাতে শোয়ার সময় সূরা মুলক পড়ে শুয়ো, তাহলে কবরের শাস্তি হবে না। আম্মু রাতে শোয়ার সময় বাকারা সূরার শেষ দুই আয়াত পড়ে শুয়ো, তাহলে শয়তান আর কোনো ক্ষতি করতে পারবে না। আম্মু ঘুম থেকে উঠে যদি দেখো কুকুর ডাকছে, তাহলে বলবা, গাধা ডাকছে, তাহলে বলবা নাউজুবিল্লাহি মিন জালিক। আর যদি দেখো যে মোরগ বাঁক দিচ্ছে, মোরগ ডাকছে, তাহলে বলবা আল্লাহ ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আম্মু রাত্রে যদি খারাপ স্বপ্ন দেখো না, তাহলে ডান কাতে সাইড পরিবর্তন করবা, ডানে থাকলে বামে, বামে থাকলে ডানে, আর বাম দিকে থুথু ফেলবা, থু থু থু, আর মুখে বলবা নাউজুবিল্লাহি মিন জালিক। আম্মু শোনো শোনো, যদি খুব খারাপ লাগে স্বপ্ন, একবারে ভয়ে কাঁপছে, তাহলে আম্মু উজু করো, দুই রেখাত সলাত আদায় করে নাও, সুন্দরকে উজু করে দুই রেখাত সলাত আদায় করে নাও, তাহলে আর কোনোই ক্ষতি হবে না। আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। তোমার মা কি শিখায় তোমাকে? তোমার মা তোমাকে ছাই শিখায়, তোমার মা তোমাদের পরিবারকে কবর দিয়েছে। যে এখন বসে আছে ছোট ব্লাউজ পরে পেট দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, তোমার মাও। আর যদি এখানে না আসে তাহলে টিভির সামনে বসে আছে। শয়তান, শয়তান। বিশাল পর্দায় ল্যাংটা মেয়ে দেখছে তোমার মা। তোমার বাপকে বলে দিও একে তালাক দিতে বলেছে, এই সংসারের দরকার নাই, এই সংসারের প্রয়োজন নেই। মা হবে মায়ের মতো, মা হলো পাহারাদার। তিন, তুরাজ্জালাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করতে পারে, ছেলে মেয়ের কাপড়, দাঁত, মুখ, চুল ঝকঝকে করে রাখবে, এলো মা। দাঁতটা পরিষ্কার করে রাখবে, এ হলো মা। প্যান্টটা টাকানোর উপরে রাখবে, এটা হলো মা। মাথার চুল চিরুনি করে রাখবে, এটা হলো মা। সাজগোজ করে বাচ্চাকে রাখবে, এটা হলো মা। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। চার, অতাকুম আলাইহিন্না, আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি, বেশি বয়সের মেয়ে তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি, যাতে করে আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। পাহারাদার। তোমার মা হলো তোমার বোনের উপরে, তোমার উপরে পাহারাদার। তোমার মা কি পাহারা দেয়? তোমার মা শুধু ভালো রান্না করতে পারে, মেহমানকে তো ডাকে না, ভোটে দাঁড়াইলে লোককে ডাকে, আসেন ভাই আসেন, চা খেয়ে যান, চা খায়। তোমার মা সবার জন্য ফ্রি, ওই জন্য তো নির্বাচনে গেছে, সবাইকে ডাকে, ভাই আসেন চা খেয়ে যান, দোলা ভাইকে ডাকে। ওই সংসার চলবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, মদমিনুল খামর, নিয়মিত যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করার জাহান্নামে যাবে। দুই, রাজরাত মিনান নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, ওরা জাহান্নামে যাবে। যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, এরা জাহান্নামে যাবে। তিন, দায়ুস, আপনি কে? আপনি আল্লাযী ইউকিরু ফি আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে। ও গেছে তিন চিল্লায় লন্ডন তিন মাসের জন্য, আর বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবি টিপে, আর লন্ডনে তাসবি টিপে। ধর্ম পাগল হয়ে গেছে। আল্লাহর নবী বলছেন ছেলে মেয়ের উপরে বাপ মা পাহারাদার, আরো তিন মাসের জন্য গেছে, এক মিনিট সরে যায় যে তার নাম পাহারাদার নয়। এটা তো ঢাকা, এটা তো সাভার, এটা তো আপনার ধামরাই। আপনার বাড়িতে পাহারাদার আছে, যদি আপনি সকালে শোনেন যে ও একটু ঘুমিয়েছিল, তো আপনি বলবেন তোকে দিয়ে হবে না রে, তুই যা, বেতনটা নিয়ে চলে যা। একটু ঘুমাল ছিল সেই জন্য আপনি তাকে রাখতে পারেন না। আর আল্লাহর নবী বলছেন আপনার স্ত্রী পাহারাদার। কি পাহারা দেয়? কি চাই পাহারা দেয়? কচু পাহারা দেয়। ও কি বুঝে? সংসার বুঝে? সংসারকে কবর দিয়েছে। ও তো ছেলে মেয়েকে ওটাতে কি যেন বলছে, আপনার ওই গেমস খেলতে লাগিয়ে দিয়েছে, আর ও যে নিজে স্টার জালসা দেখছে। এই তো তোমার মা, তোমার মার স্বভাবই খারাপ, তোমার মার স্বভাবই খারাপ। এই চলাই মা হলো চারটে জিনিস লাগে। এক, শিষ্টাচার শিখাতে হবে মাকে। দুই, বিদ্যা শিখাতে হবে মাকে। তিন, বাচ্চাদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে হবে মাকে। চার, বাচ্চাদের পাহারা দিতে হবে। প্রত্যেকদিন তোমার বোনটা বিকাল দুইটায় আসে বাড়ি, আজকে দুইটা বিশে এসেছে। তোমার মার কোনো কাজ জায়েজ নয়। এখন হলো তাকে তল্লাশি চালাতে হবে, বিশ মিনিট দেরি হলো কেন?
তার নাম মা। এটা হলো মা। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আরো এখানে দুটা কথা বলা থাকছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তারাক্ত বাদি ফিতনাতান আজারাল রিজাল মিনান নিসায়ে, আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু, সবচেয়ে বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবী থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো, নারী হলো বিপজ্জনক বস্তু। পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা রাইতু মিন নাকিস তাকলিন দীনিন আযাব রব্বি রাজুলিল হাজিম, ও নারী জাতি, আমি তোমাদের চেয়ে দেখিনি কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একবার যদি আপনার দিকে দেখে হাসি মুখে কথা বলে, তাহলে আপনার ইমান আমান সব হারিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতে শয়তান ও তুদবারু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়। আব্দুর রাজ্জাক সাহেব ধামরায় বক্তব্য দিতে এসেছেন, খুব সাধ করে বক্তব্য শুনতে এসেছি, শয়তান হতে আসেনি। এত কষ্ট দিচ্ছেন কেন? আপনাকে আমি শয়তান বলিনি। আরে আপনাকে তো আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো মনে করি, আপনাকে আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো মনে করি, আপনাকে আমি এই কথা বলিনি। আল্লাহ নবী বলছেন মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। তা আয়েশাও তো মহিলা, তাহলে তিনি তাকে এই কথা বললেন? আপনি দেখবেন এক মিনিট আয়েশাকে, এই মেয়ে এক কথা বলছো কেন? এদিকে খেয়াল করো, আপনি দিনী বোন, আপনি বক্তব্য শুনতে এসেছেন, কথা বলবেন না, আপনাকে বলছি আমি। আপনি এদিকে খেয়াল করেন, দেখবেন এক মিনিট আয়েশাকে, এ দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী মারা গেল আমার ঘরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ঘরে ইন্তেকাল করেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তো আমার ঘরে তার কবর হলো, আমি কবর পাশ এমনিতে যাই, কেন? এটা আমার স্বামীর কবর, আমি অত খেয়াল করি না, মাথায় কাপড় দিই না। কিছুদিন পরে কবর হলো আমার বাপের, তখন আমি মাথায় কাপড় দিই না, এমনিতে কবরের পাশে যাই, কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে সেখানে কবর হলো উমারের।
তখন আমি কবরকে লজ্জা করি, এটা বেগানা পুরুষের কবর, আমি কেমনে যাই? নিজেকে গুটিয়ে নিয়ে কাপড় চোপড় মাথায় দিয়ে ভালোভাবে যায় কবরের পাশে, আর স্বাভাবিকভাবে যায় না। আয়েশা একটা কবরকে লজ্জা করেন, এটা কবরকে। আর আপনি এখানে এসেছেন ছোট ব্লাউজ পরে, ওই যে পিঠ দেখা যাচ্ছে, পেট দেখা যাচ্ছে, আপনি শয়তান। আল্লাহ নবী আপনাকে শয়তান বলেছে। আপনার পাশে আর একজন বোরখা পরে আছে, ওকে শয়তান বলেননি। এই মেয়ে, তোমাকে বলছি, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে জাতিকে দেখিয়ে জাতিকে পাপী করে নিজেকে শিক্ষিতা মনে করো, তুমি তো পশু প্রাণীর মতো। মহান আল্লাহ বলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে বন্য পশু প্রাণীর মতো ঘুরতো সেভাবে ঘুরো না। এটা জোরালো আদেশ, আল্লাহ তাআলা এভাবে আদেশ করেন। নগ্ন পোশাকে চলে কোনো নারী নিজেকে শিক্ষিতা প্রমাণ করতে পারে না, অসম্ভব।